উনিশ বলে তেতাল্লিশ রানের একটা সমীকরণ, আর এই সমীকরণ আপনি মেলাতে পারলে আপনি চলে যাবেন বিশ্বকাপের সেমিফাইনালে। একটা প্রান্তে উইকেটে লিটন দাস, আর একটা প্রান্তে এক্সপিরিয়েন্স মাহমুদুল্লাহ রিয়াদ। তবে ওই সময় রিয়াদ কেন টানা তিনটা বল ডট খেললেন কিংবা ওই ওভারে পাঁচটা ডট বল খেললেন, সেই ব্যাখ্যা কেবলমাত্র এক মাহমুদুল্লাহ রিয়াদই পারেন। আপনার ক্যারিয়ারের বয়স প্রায় পনেরো বছর, আপনি এমন একটা ম্যাচ জেতাতে পারলে আপনি নায়ক তো হবেনই, আপনার দল চলে যাবে বিশ্বকাপের সেমিফাইনালে। আপনি এমন একটা সুযোগ হারালেন বটে, আর দলকেও খানিক ব্যাকফুটে ঠেলে দিলেন বটে। তবে বাংলাদেশ ইনিংসের শুরু থেকে শুরু করতে চাই। শুরুতে ওপেনার তানজিদ হাসান তামিম, এই বিশ্বকাপে খুব সম্ভবত তিন নাম্বার ডাক ছিল তার। ওই যে বিপিএলে ভালো করেছিলেন, তারপর ঘরের মাটিতে জিম্বাবুয়ের সঙ্গে টি টোয়েন্টিতে ভালো করেছিলেন, সবাই হয়তো আশা করেছিল এই ব্যাটার বিশ্বকাপে ভালো করবে, কিন্তু একেবারে ব্যর্থ যাকে বলে ঠিক তাই হলেন এই ওপেনার। সঙ্গে বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত পাঁচ রানে ফিরলেন, একটা চার মেরেছিলেন বটে, কিন্তু ওই যে চার মারার পরে একই জায়গায় ক্যাচ দিয়ে কেন তিনি ফিরলেন কিংবা ওই শটের ব্যাখ্যা শুধুমাত্র নাজমুল হাসান শান্তই হয়তো দিতে পারেন। তবে আরেকবার সাকিব ব্যর্থ ব্যাট হাতে, আরেকবার তার ব্যাটে বড় রান নেই, গোল্ডেন ডাক সাকিবের ব্যাটে। সাকিব আল হাসান কি তার টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ ম্যাচটাই খেলে ফেললেন কিনা সেটা একটা প্রশ্ন বটে, কিংবা তার অবসর নিয়ে সাম্প্রতিক সময়ে যে আলোচনা সমালোচনা উঠছে সে আলোচনার জল হয়তো আরেকটু গড়িয়ে গেল। সাকিব আল হাসানের ক্যারিয়ারের শেষের দিকে তো রয়েছেন তিনি বটে, এই বিশ্বকাপে এখন পর্যন্ত ব্যাট হাতে ওই অর্থে একটা ফিফটি ছাড়া খুব ভালো কিছু তিনি করতে পারেননি, বল হাতেও তার সময়টা একেবারে ভালোই কাটছে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে সৌম্য সরকার, আজ তিনি একাদশে ফিরেছেন কিন্তু তার ব্যাটেও বড় রান নেই, দশ রান করে তিনি বোল্ড হয়ে ফিরেছেন রাশিদ খানের বলে। তাওহিদ হৃদয় মাঝের ওই সময়টাতে চেষ্টা চালিয়েছেন কিন্তু তার ব্যাটে বড় রান নেই, চোদ্দ রান। বড় শট খেলতে গিয়ে বাউন্ডারি লাইনের একটু আগেই তিনি ক্যাচ দিয়ে ফিরেছেন, যেটা অবশ্যই বাংলাদেশ দলের জন্য হতাশারই ছিল। রাশিদ খান প্রথম তিন ওভারে সতেরো রান দিয়ে চারটা উইকেট নিয়েছেন, তখনই বাংলাদেশ কার্যত ম্যাচ থেকে অনেকখানি ছিটকে যায়। ওই যে সেমিফাইনালের যে একটা সমীকরণ ছিল বাংলাদেশের বারো দশমিক এক ওভারে জিততেই হতো, সে সমীকরণ তো বাংলাদেশ মেলাতেই পারেনি। যেটা রাশিদ খানের কথা বলছিলাম যে প্রথম চার উইকেট মানে প্রথম তিন ওভারে যে তিনি চারটা উইকেট নিলেন, দেড়শো উইকেট পেরিয়েছেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে, দারুণ বোলিং করেছেন তো বটেই আফগানিস্তান ক্যাপ্টেন। তবে বাংলাদেশ ম্যাচ থেকে অনেকটা শুরু থেকেই ছিটকে যায়, যখন টানা দুই বলে বিশেষ করে সাকিবের গোল্ডেন ডাকের পর বাংলাদেশ অনেকখানি ব্যাকফুটে চলে যায়, সেটা অবশ্যই আপনাকে বলতে হবে। তবে বাংলাদেশ ব্যাটিং ইনিংসের প্রাপ্তি বোধ হয় লিটন দাসের ওই লড়াকু ফিফটি। এবারে বিশ্বকাপে এখন পর্যন্ত ওই অর্থে রান তিনি করতে পারেননি, তবে বিশ্বকাপের শেষ ম্যাচটায় মানে বাংলাদেশের শেষ ম্যাচ বিশ্বকাপে আফগানিস্তানের সঙ্গে ওই ম্যাচে লড়াকু একটা ফিফটি দেখেছিল লিটনের ব্যাট। বোলারদের প্রসঙ্গে একটু আসতে চাই, বাংলাদেশের বোলাররা ঠিকঠাক শুরু এনে দিয়েছিল বাংলাদেশের, সেটা অবশ্যই বলতে হয়। বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আগে বোলিংটা নিয়েছেন, বাংলাদেশের বোলাররা বেশ ভালো সার্ভিস দিয়েছে দলকে, সেটা অন্তত মানতেই হবে আপনাকে। উইকেটে সাহায্য পেয়েছে বটে, আর ওই যে একাদশে ফেরা তাসকিন আহমেদ তাজিম উনিশটা ডট বল করেছেন চব্বিশটা বলের মধ্যে। শেষ বলটা যদি ছক্কা না হজম করতেন তাহলে তার বোলিং ফিগারটা অবশ্যই একটু ভালো হতো। একই ওভারে জোড়া উইকেট রিশাদের, একজন লেগ স্পিনারের প্রাপ্তি, মানে নির্দিষ্ট এক বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট চোদ্দোটা এবারের বিশ্বকাপে এই রিশাদ হোসেনের সঙ্গে বাকি বোলাররা তানজিম সাকিব, মুস্তাফিজ, তাসকিনের কথা তো বললামই, রিশাদরা কিংবা সাকিব আল হাসানের বোলিং ফিগারটাও আজ খুব একটা খারাপ হয়নি, কিন্তু দিন শেষে প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসাব বাংলাদেশ বোধ হয় খুব একটা মেলাতে পারেনি।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.